আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি পুটিমারি গাইঘাট ব্রিজ। এই দেখুন পুটিমারি গাইঘাট সেতু। সেতুটি ছিল না, এটি পূর্বে ছিটমহল হিসাবে ছিল, এখন কিন্তু বাংলাদেশের প্রান্তে চলে আসছে। গাইঘাট পুটিমারি ব্রিজ, ব্রিজের নিচে আপনারা দেখুন সুন্দর পানি, ওপারে দেখুন, তাই না? ওপারে দেখতে পাচ্ছেন। আসলে ঈদের পূর্বের দিন অনেক ব্যস্ততা, তাই কোথাও যেতেও পারিনি, ভিডিও তৈরি করতে পারিনি, তাই ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। তবে ঈদের দিন বা এর পরের দিন ইনশাআল্লাহ বেশ কিছু গ্রামীণ চিত্র আপলোড দিব, আপনারা হয়তো দেখতে পাবেন, তাই না ভাইজান? আসলে গ্রামীণ দৃশ্যটা আলাদাই, অনেকে পছন্দ করেন আবার অনেকে পছন্দ করেন না। এই সে গ্রাম, গ্রামীণ প্রকৃতি। বাংলাদেশের শতকরা 80% লোক গ্রামে বাস করে। তবে ইদানিং শহর এলাকায় মানুষগামী, গ্রামে বেশি থাকেন না, কিন্তু আবার সেই গ্রামে লোকজন বসবাস শুরু করে দিয়েছে। কেননা গ্রামের কৃষি আবাদ অন্যান্য সব কিছু প্রচুর মূল্য হয়ে গেছে, প্রচুর মূল্য হয়ে গেছে। গম বলেন, বাদাম বলেন, ভুট্টা বলেন, ধান, মরিচ, অন্যান্য কৃষি খুব সুন্দর, হ্যাঁ, আবাদ হয় এবং ভালো দামে কৃষকরা বিক্রি করতে পারে। এই ধানগুলা অর্থাৎ এই কৃষি পণ্যগুলা বিক্রি করে বেশ লাভবান হওয়া যায়। তবে হ্যাঁ, কৃষি পণ্য শুধু বললেই হবে না, এটার জন্য পরিশ্রম করতে হবে। আপনি যদি নিজে পরিশ্রম করতে পারেন তাহলে আপনি লাভবান হবেন, অন্যথায় লাভবান হতে পারবেন না। কেননা লোক দিয়ে কৃষিপণ্য আবাদ করা অনেক কষ্টকর, তাই না? এবং বলতে গেলে আপনার খরচ সহ পোষাবে না। দেখুন একটি বালক দৌড়াচ্ছে।
তাই ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্ত বন্ধুরা, একটু ব্রিজের উপরে হাঁটাহাঁটি করছি আর একটা ছোট ভিডিও তৈরি করছি। আপনারা কে কোত্থেকে দেখছেন জানি না, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বিশেষ করে আগামীকাল ঈদ, ঈদ উল আজহা, ঈদ মোবারক সবার প্রতি রইল শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ।